আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমার হাতে যে ফলটা দেখছেন এটা একটা আনারকলি এবং ট্যাং ফল, আর একটা আমার পরিচিত ফ্যাশন ফুড। তো প্রিয় দর্শক, আমি এই কাকার কাছে আসার উদ্দেশ্য শুধু একটাই, সেটা হলো যে সফলতা কতটুকু পাইছে, আর এই সফলতা শুই না বা আমি আগে যাই না শুই নাই, কিন্তু আমি এই ফ্যাশন ফুডের চারাটা নিতে আসছি এবং আমি 500 চারার অর্ডার দিছি, 200 চারা আজকে সাথে করে নিয়ে যাচ্ছি। আমার জমিতে রোপণ করার পর আপনাদের ভিডিওগুলো দেব, কত তারিখে রোপণ করি, কত তারিখে ফল আসে বা কয়টা জাত নিচ্ছি, বিস্তারিত আলোচনা আমার বাগানে গেলে তখন আপনারা শুনবেন বা আপনারা জানবেন। তো প্রিয় দর্শক, আমি কাকার সাথে একটু সুপরিচিত হওয়ার জন্য চেষ্টা করছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
একটু কাকা কথা জোরে বলবেন, যেহেতু মোবাইলটা দূরে। আচ্ছা, আপনি এই চারাটা প্রথম কোথা থেকে আনছিলেন?
প্রথম তো আমার বাঁচতে এক সংগ্রহ দিয়েছিল, পরে কৃষি মাধ্যমে পরামর্শ করলাম যে এই বাগান করা যাবে না। কৃষি অফিসার বললে যে হ্যাঁ করেন, যার জন্য আমি এই বাগানটা করার উদ্যোগ নিয়ে প্রথম 10টা গাছ আনছিলাম, 10টা গাছে কলম করে পরে 44 শতক জমিতে গাড়ি গাড়ি আল্লাহ এবার ভালো ফলমান পাচ্ছি।
করার উদ্দেশ্য জি কাকা, এই 44 শতক জমির থেকে আপনি একটু বলবেন যে চারা টু চারা, মানে চারার ডিফারেন্স কতটুকু রাখছিলেন?
মানে 6 থেকে 7 ফুট বা বাদে বাদে একটা চারা গাছ রোপণ করছি।
একটা করে চারা রোপণ করছিলেন। কাকা, আপনার এই জায়গাটা কত শতক জায়গা?
44 শতক জায়গা।
এই 44 শতক জায়গায় আপনার কতটুকু পরিমাণ চারা লাগছিলেন?
আমি 300 মতন চারা গাছি।
300-র মতন চারা গাছছিলেন 44 শতক জায়গায়। তো প্রিয় দর্শক, কাকা 44 শতক জায়গায় 300-র মতন চারা গাছছিল। আধাও যেহেতু আমি এই চাষটা করি নাই, শুধু এটা একটা লাভজনক ফসল, এর জন্যই আমি রাত্রে আইসা খাইছি, খুব টেস্ট, মানে এত টেস্ট যা ভাষায় প্রকাশ করা যায় না। কাকা, এই 44 শতক জমিতে যে এই গাছটা বর্তমানে আছে, এটা কতদিন আগে আপনি রোপণ করছেন?
আমি গত জানুয়ারিতে করছি।
গত জানুয়ারিতে রোপণ করছেন এই জমিতে টায়ালে। আচ্ছা, এই গত জানুয়ারি থেকে যেমন আল্লাহ আপনারও সুন্নাত দিছে, আমারও সুন্নাত দিছে, নবীর সুন্নাত, সেই উদ্দেশ্য করিয়া আপনি হয়তো অ্যামাউন্ট টাকার একসাথে ক্যালকুলেটর করেন না, কিন্তু আপনার ধারণা, মানে ধারণা অনুযায়ী এই 40 শতক জমির থেকে আপনি কেমন টাকা?
5-6 লাখ টাকা বিক্রি করছি। 5 থেকে 6 লাখ টাকা বিক্রি করছি।
5-6 লাখ টাকার মতন বিক্রি করছেন।
মানে
প্রিয় দর্শক, আমরা জমি আছে, আমরা অবহেলিত বা অপায়া শুধু একটা কারণে যে আমরা বাণিজ্যিকভাবে কোন জিনিসটা করলে ভালো হবে, কোনটা করলে আমরা সফলতা অর্জন করতে পারবো, এটা আসলে আমরা বুঝি না।
খুবই খুবই লাভজনক জমি, ওখানে লতা জাতীয় গাছ।
দেখেন, এই ট্যাঙ্ক ফল কিন্তু গাছের মধ্যে রোপণ করলেও হয়। আর এই ট্যাঙ্ক ফল আমার হাতে এইটা দেখছেন, এই যে ওই তো এটা ছিঁড়ে গেল, একদম গোটা নরম, পাকছে না, এটা পাইকে গেছে।
পাকছে,
দেখেন, এটা কি এটার কালার এরকম হয়ে যাবে।
ওটা কালারও এরকমই হবে। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই যে ফ্যাশন ফুড বা এই ট্যাং ফল হিসাবে এই দেখেন, এটাও কিন্তু ফল। এতে কাকা অসংখ্য, মানে অসংখ্য ফল আছিল, যা এই বোড়াগুলো দেখলে বুঝতে পারেন।
ফল দাদি ফল আছিল, এখন ফল নাই, নিজে সিজন শেষ।
দেখেন এই গাছটার এই লত থেকে কতগুলো ফল সংগ্রহ করছে কাকায়, দেখেন একটু সরজমিনে দেখেন। তো প্রিয় দর্শক, এই পাশেও কিন্তু ভাই একটু খেটটা ঘুরে ঘুরে দেখো, আমরা কথা বলি। কাকা, আচ্ছা, এটা যদি কেউ চাষ করে সে আসলে কি দুইটা ভাত খাইতে পারবে? আল্লাহ কি খাওয়াবে?
হ্যাঁ অবশ্যই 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 বাঁচতে হবে।
তো প্রিয় দর্শক, আমরা যে কথাটা আমি দর্শকদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই সেটা হইলো, আমরা কিন্তু 500 চারার অর্ডার দিছি, আমি 200 চারা নিয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু এই চারাটা অনেক জায়গায় ঘুরছি, চারাটা কিন্তু বেশ একটা মূল্য। আমি কিন্তু 1000 টাকা পরিমাণ চারার মূল্য দিয়ে কিন্তু আমি চারা আনছি। আবার কোনোটা 150 টাকা করে নিছি, আবার কোনোটা 80 টাকায় নিছি, কোনোটা মনে করেন যে এটা চারার সংগ্রহের উপরে ডিপেন্ড করবে, আপনার জাত ভালো মন্দ আছে।
হ্যাঁ, জাত ভালো মন্দ আছে।
তো আমার কাছে বিভিন্ন জাতের কিন্তু চারা আমি অলরেডি সংগ্রহ করছি, আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দেব। এখন আমার ভিডিওটা লং হইলে আপনারা বুঝবেন। কাকা, এই জমিটা প্রস্তুত করার সময় আপনি কি দিছিলেন?
প্রথম টিএসপি, ফসফেট, বিভিন্ন সার, হ্যাঁ ডিএপি, হ্যাঁ এগুলো দিছে।
ডিএরবি, টিএসপি, পটাশ দিয়ে টিয়ে আপনি জমি শোধন করে জৈব, কাকা এই গাছটা মনে হয় জৈব সার যত দিবেন অত মনে হয়
জৈব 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 সার করছি দিছি। হ্যাঁ, জৈব সার, গোবরের সার দেওয়া সর্বোচ্চ ভালো জৈব সার।
সর্বোচ্চ ভালো, তাই না? কাকা, আপনি এই জমি থেকে কতদিন আগে ফল হারভেস্ট করছেন?
ওই 3 থেকে 4 মাস বাদেই মানে ফল ধরা শুরু করছে।
এই গাছটা রোপণ করার কতদিন পরে ফল আসছে?
হ্যাঁ, ওই তো 3 থেকে 4 মাস বাদেই ফল ধরছে।
কাকা, অনেকে শুনছি যে 2 বছর 3 বছর পরে ফল আসে, আসলে হ্যাঁ?
না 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 না, এই কাটিং এর চারা,
কাকা, এইখানে একটু দুইটা জিনিস আমার একটু বুঝাবেন। কলমের চারা একটা, আর একটা হলো বিচির চারা।
হ্যাঁ বিসির চারা ফল ধরে না।
ফল ধরে না আধাও, আসলে আমি জানি না বিচির চারায় ফল কতটুকু ধরে।
না না, বিসির চারা তো ওই 1 বছর 2 বছর বাদে ফল ধরে না।
কলম, আপনার ধারণা যে কলম চারায় বেশি ধরে ফল?
এই কাটিং এ কলমে, হ্যাঁ হ্যাঁ কলম চারা। আমি ওই তো 5টা গাছ গত বছর গাছ 5টা গাছে ফল ধরে না, আর 5টা গাছে তো গাড়ি ফল।
ফল ধরে না, শিওর। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, কথা আজকে বাড়াবো না। আমার জমিতে যাই আপনাদের সাথে খেলা হবে, আর খেলা হবে ফলের সাথে, আর খেলা হবে আমার ব্যবসা বাণিজ্য নিয়ে। যদি আমার ব্যবসা ভালো হয় তাহলে আপনারাও আমার কাছ থেকে চারা নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আর এখন যাদের চারা লাগবে কাকার নাম্বারটা দেওয়া থাকবে, বা কাকার আমার নাম্বার যদি দেওয়া থাকে কাকার নাম্বারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই বলিয়া আমি আপনাদের উদ্দেশ্যে আমার মূল্যবান কথাগুলো শেষ করলাম। আর কাকার জন্য সবাই একটু দোয়া করবেন, কাকার কাছ থেকে আমি চারা নিচ্ছি, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।
সালাম।